Hello everyone, welcome to Subhasri's kitchen. আজকে আমি একটি কমন রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে শাকসবজি যখন না থাকে তখন সবার প্রথমেই যে রেসিপিটা মাথায় আসে সেটা হলো এই আলু দিয়ে ডিমের ঝোল বা আলু দিয়ে ডিমের কারি।
আমি যেভাবে বানাই আলু ডিমের কারি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি এই আলু ডিমের ঝোল বা আলু ডিমের কারি। আসুন তাহলে আজকের এই সুন্দর রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কার কার এই রেসিপিটা ভীষণ পছন্দের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে যখনই নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। ডিমের ঝোল বানানোর জন্য আলুগুলোকে আমি এরকমভাবে কেটেছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সাথে একটা টমেটো কুচি, আর এখানে এক চামচ করে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি নিয়েছি একটা মিডিয়াম সাইজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনেপাতা কুচি। এবার এখানে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। ডিমের খোসা ছাড়িয়ে এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে ডিমগুলোকে লাল করে ভেজে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে যাতে ডিমের ভালো একটা কালার আসে, সেই সাথে ডিমগুলো ছিটকে না আসে। তো ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার সাথে আলুগুলোকেও ওইভাবে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আপনারা চাইলে আলুগুলোকে অন্যভাবেও কাটতে পারেন, যেরকম আলু থাকবে সেই হিসেবে কাটবেন, দুভাগ করেও কিন্তু কাটতে পারেন। অনেক রকমভাবে কিন্তু আলুটাকে কাটা যায়। আমি এরকমভাবে আজকে কেটেছি। তো এবার আলুটাকে ভালো করে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এদিকে আলু কালার চেঞ্জ হয়ে গেছে আর আলুটা ভাজাও হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি। ফোড়নটা এক মিনিট ভাজা হয়ে গেলেই এবার ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। আর ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে চান সেই রকম দিয়ে দেবেন। পেঁয়াজটা দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এইরকমভাবে ভাজা যখন হয়ে যাবে তখন আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। এক চামচ করে রসুন বাটা আর আদা বাটা নিয়েছি। এবার বেশ কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা দিয়েছি সুন্দর একটি কালারের জন্য। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুর সাথে আবারও এটা এক থেকে দুই মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। তো আলুর সাথে মশলা ভালো করে কষানো হয়ে গেলে এবার জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে তারপর আমি এর মধ্যে ডিমগুলো দেবো। তার আগে ডিমটা দেবো না, এখন এটাকে ঢাকিয়ে দেবো যতক্ষণ না ফুট আসছে।
তো দেখুন এটার মধ্যে ফুট চলে এসেছে। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও এটা আমি ঢাকিয়ে দেবো। অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে আসছে। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আবারও একবার চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে যে যতটা গ্রেভি খাবেন সেই হিসাবে ঝোলটা রাখবেন। আমার তো রান্না তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ আমি ঝোলটা রেখেছি, আপনারা যেরকম খাবেন সেই রকম রাখবেন। তো তৈরি হয়ে গেলো আজকের আলু দিয়ে ডিমের ঝোল বা আলু দিয়ে ডিমের কারি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি জানি আপনাদের প্রত্যেকের বাড়িতে এই রেসিপিটা ট্রাই করা হয়ে গিয়েছে। তো আপনাদের কার কার এই রেসিপিটা ভীষণ পছন্দের অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন রেসিপিতে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।